তো এই দেখো ফ্রাইড রাইসের আইটেম এদিকে, আর হচ্ছে গিয়ে তোমার এদিকে বৌদি কাজ করছে, আমার ছোট বৌদি থালা বাসন দেখো দিচ্ছে। এতক্ষণ দেখাই নেই, এতক্ষণ বেশি থালা বাসন ছিল তো সেই জন্য, এখন কম আছে ওই জন্য দেখাচ্ছি। এদিকে গাজর, বিনস আর হচ্ছে ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি।
এত আলুতে কামাই হয়েছে এবার গাড়ি নিয়ে বসে একেবারে। হ্যাঁ,
ওরে বাস, একেবারে গাড়ি সাড়ি নিয়ে চলে আসছিস।
সেই ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ,
আমার সোনা, আমার সোনা,
আলুর কামাইতে গাড়ি নিয়ে চলে আসছে।
আলুর কামাই, আলুর বস্তাটা কোথায়? আলু নিয়ে আসো নাই তাহলে কেন? এটা ঠিক হয় নাই।
আমার সোনা, তোমার জন্য
এত দেরি, এত দেরি, সত্যি বাবা। গাড়ি নিয়ে আসলি কেন? ফাটায় ফেলাবো।
আরে আমাদের শাহরুখ খানকে দেখাও না, এই যে আমাদের শাহরুখ খান দাঁড়িয়ে আছে।
এটা তোমার শাহরুখ খান, তোমার, আমাদের না।
হ্যাঁ, ওই যে না কিসের মধ্যে যায় জানি এইভাবে পোজ দিছিল।
ও ওই যে লাভ হাতে নাকি কোথায় গিয়ে এরকম ভাবে পোজ দিছে। বাইরে দাঁড়াই গল্প করে পাঠায় দিবা নাকি? ঘরে চলো, ঘরে চলো।
আসো আসো।
ওরে বাবালে, এই যে এইটা আবার ওর ঠিক কেমন করে হইলো?
এটা মনে হয় ছোট সাইজ। ও ওটা বড়, গোলটা বড়, ওটা আমার, এটা আমারটা।
আচ্ছা আচ্ছা,
এই তো আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে চলে আসলা?
হ্যাঁ, 1 ঘন্টা।
বাবা, সেই ব্যাপার।
এদিকে দাও, বড়, ওটা বলটাও বড়।
নাও আসো, কামিং কামিং কামিং।
Happy birthday, happy birthday, happy birthday, আমার সোনা, হ্যাপি বার্থডে।
হবে হবে, 50 হবে হবে।
এই বলবো এদিকে।
আমার সব পড়া সারিয়েছে।
এই দেখো,
ওই যে দেখো, এই যে একটু ঝুল আর দিতে পারলাম না, আর একটু ঝুল লাগতো।
গরম জল বসাবো?
গরম জল দেখে কি করবা, এখন আর
ও আটবে না,
তাহলে এখন দিয়ে দেই, এরকমই নামাই দিই।
হ্যাঁ হোক আর কি, আর কিছু করার নেই।
নামাই দিই। ওই যে লাল দুইটা যে আছে, দাও দাও দাও, গরম মশলাটা দাও দাও দাও, ঠিক আছে।
ঠিক আছে, লাল দুইটা নিয়ে যাও। এদিকে সবাই কাজে ব্যস্ত, ছোট বৌদি এদিকে কাজে ব্যস্ত, মাও এদিকে কাজে ব্যস্ত। দেখো এদিকে তোমাদের দাদা ভাইও কাজে ব্যস্ত। দেখো আমাদের ঘরটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে। আমাদের গরিব মানুষের বার্থডে ভাই, সিম্পল ভাবে বার্থডে সেলিব্রেশন করা হবে, ঠিক আছে? কোনো রকম ভাবে এই বছরটা করছি, তারপর দেখা যাক 5 বছরে যদি পারি তাহলে 5 বছরে ভালো করে বার্থডে করব।
লেকচারটা কম মার।
এটা তো তোরা 2 বছর পড়লো, আরও 3 বছর পর বার্থডে করব, সেলিব্রেশন করব খুব ভালো করে, ধুমধাম করে। ইচ্ছে আছে, দেখা যাক, ইচ্ছে আছে, বলছি না যে করবোই, ঠিক আছে, ইচ্ছে আছে। চলো এগুলো এখন করি সব কিছু, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
2,000 years later.
তো বন্ধুরা আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি এখন বার্থডে সেলিব্রেট করার জন্য। আমাদের গরিবের যেটা হয় আর কি সেলিব্রেট, সেরকমভাবেই করব। আর এদিকে চলো দেখাচ্ছি কি বলে আমার তোড়াকে কেমন রেডি করিয়েছি। ও বেলটা বারবার খুলে ফেলছে, ও বেলটা কিছুতেই দিতে দিচ্ছে না। আর চলো দেখাচ্ছি, এই দেখো তোড়াকে রেডি করিয়েছি, তোড়া রেডি। কিন্তু কি বলতো, তোড়া কিছুতেই বেলটা দিচ্ছে না মাথায়, ওকে কিছুতেই দেওয়া যাচ্ছে না। এদিকে গুনগুন রেডি, এদিকে ডোনা রেডি, সবাই রেডি, আমাদের বৌদি রেডি, আমাদের বনিও রেডি।
যাও যাও দিদি, যাও দিদি যাও। হ্যাঁ
জামাই বাবু, জামাইবাবু আসো
এখানে আসো, ঠিক আছে?
আসো।
কোথায় কোথায় বয়, ওখানে বয়, বসে থাক। এটা কাটতে হবে তোমার, এটা কাটতে হবে।
হ্যাঁ করে নিচ্ছি মাম্মি।
যা যা যা।
গুনগুন তারপরে একটু পাশে পাশে
গুনগুন গুনগুন তুই এখানে বসে
তুমি এদিকে আসো।
আমি বসতেছি তো মাম্মি, এই যে কেক কাটবো দুইজনে।
তুমি একটু পিছায় যাও, হ্যাঁ পিছায় যাও তাহলেই হবে।
তুমি
হাততালি দিবা, হ্যাঁ হাততালি দিবা শোনা।
আরে বসো, আমি এখানে দাঁড়াই।
সবাই বসো,
বসো এখানে, বসো বসো।
এই যে গুনু বসো, গুনু বসো।
সবাই বসো, হ্যাঁ মা হ্যাপি বার্থডে চলে।
নাও নাও,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা এটা জ্বালাই দিলা না প্রদীপটা,
আচ্ছা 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 আচ্ছা।
দিব সব দিব।
সবাই happy
Happy birthday to you, happy To you. Happy birthday, dear Tora. Happy birthday to you.
তুমি আমার হাতটা ধরো। না ধরো ধরো মামা, এই যে নিভে গেছে, যা যা, এটা সরাই দাও তো, এই যে সরে গেছে, যা।
খালি কাঁদতে থাকে প্রত্যেকবারে এক নাটক।
ও একদম কেক দেখলে গেছি।
এখন কিন্তু তোড়ার কেক কাটিং হচ্ছে, দেখলে তো ও কীরকম ভয় পায়, ভীষণ ভয় পায় এই জিনিসটাকে, ও ভীষণ ভয় পায়। সেই জন্য কিন্তু ওর বাবাকে বলেছি এটাকে সরিয়ে দিতে। আর হচ্ছে তোমাদের দাদা ভাই একদমই পছন্দ করে না যে 1 বছর 2 বছর 3 বছরের যে মোমবাতিগুলো আছে সেইগুলো নিয়ে আসতে, মানে সেগুলো ফু দিয়ে নেভানো, সেটা একদমই পছন্দ করে না, সেই জন্য কিন্তু ওই মোমবাতিটাও আনেনি। তো এবার কিন্তু তোড়ার 2 বছর কমপ্লিট হলো। আজকে তোড়ার 2 বছর কমপ্লিট হওয়ার জন্য একটা ছোট্ট করে সেলিব্রেশন করছিলাম আমরা, ওর আজকে জন্মদিন। যাই হোক, সবাই কিন্তু সেজে গুজে আমরা বসে পড়েছি। আর বেশি কাউকে বলিনি, কারণ এটা তো ছোটো মোটো করে দিচ্ছি, তবে ইচ্ছে আছে ওর 5 বছরের সময় একটু বড় করে দেওয়ার ইচ্ছে আছে, তবে জানি না ঠাকুর কি করে। ঠাকুর যদি আমাদেরকে সেরকমভাবে ভালো রাখে, সুস্থ স্বাভাবিক সেরকম সব কিছুই ঠিকঠাক রাখে, তাহলে অবশ্যই 5 বছরে ইচ্ছে আছে একটু বড় করে দেওয়ার। তো এবছর এভাবেই দিয়ে দিলাম। এখানে আমি ডেকেছিলাম হচ্ছে আমার মা বাবা বৌদিরা এসেছিলো, এদিকে দিদি জামাইবাবুরা এসেছিলো, আর হচ্ছে আমার মাসি শাশুড়ি তো আসতে পারেনি, কারণ মাসি শাশুড়ির যেহেতু শরীরটা ভালো না, সেই জন্য মাসি শাশুড়ি আসতে পারেনি। মেসো এসছে আর হচ্ছে পুটু এসছে। যাই হোক, আমরা সবাই মিলে এই বার্থডেটা সেলিব্রেশন করেছি। আর দুপুরে তো তোমরা দেখলেই এর আগের ভিডিওতে যে আশীর্বাদ করা হয়েছিল, তবে রাতে এখন আবারও কিন্তু তোড়াকে সবাই এক এক করে আশীর্বাদ করছে। যাই হোক, এখানে জানি না কি অসুবিধে হচ্ছিল, মানে ভিডিওটা না একদম আবছা চলে এসছে, সেটা বুঝতে পারছি না কেন, আর কেউ খেয়ালও করেনি যে ভিডিওটা এরকম আসছে। যাই হোক, তোমরা এভাবেই একটু দেখো। তারপর কিন্তু শেষের দিকে সবাই খাওয়া দাওয়া করেছে, সবাই খাওয়া দাওয়া করে চলেও গেছে। এদিকে কিন্তু দিদি জামাইবাবুরাও গাড়ি নিয়ে এসেছিলো, সেই জন্য আমি দিদিকে অনেক কথাও শুনিয়েছি যে কেন তোরা গাড়ি নিয়ে এলি, আজকের দিনটা অন্তত থাকতে পারতি। যাই হোক, ওদের বাড়িতে একটু ঝামেলা আছে, সেই জন্য ওরা থাকেনি, অসুবিধা সবার বাড়িতেই প্রবলেম থাকেই, সেই জন্য আর থাকতে পারলো না, ওরাও খাওয়া দাওয়া করে চলে গেছে। যাই হোক, দেখো তোমরা, এরপর কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট।
গেস্ট আমরা আত্মীয়, আমরা
হ্যাঁ
সেই টেস্ট হয়েছে।
ভালো হয়েছে। ফ্রাইড রাইসটা কেমন হয়েছে গো? ভালো হয় নাই? আচ্ছা খায় তুমি বইলো, কম তো আছে, তোমার মুখ দেখে বোঝাই যাচ্ছে। নিজের হাতে করছি, খারাপ বইলো না প্লিজ, খায় দেয়া। মামা এখন মামা খারাপ হলেও বলবে না, আগেই বলে দিচ্ছি।
এই যে দেখ দিদি, দিদি ও এখন খেলার ধান্দা।
বার্থডে গার্ল কি করে? বার্থডে গার্ল, বার্থডে গার্লটা কি করে রে? ও জল খাইছে, জল খাইছে। আমাদের পাশের বাড়ির কাকিমাও এসছে, মানে আমার কাকি শাশুড়ি। তো ও কাকু এসছে, তারপর হচ্ছে আমার ছোট্ট একটা দেওরও এসছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ ওরা খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই ছিল। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।